নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, ডেমোক্রেসি খবরের আড্ডা চ্যানেলে আপনাদের সবাইকে ধন্যবাদ। উচ্চ মাধ্যমিকের প্রথম সেমেস্টার হবে ওএমআর শিটে, জেনে নিন কি বলছে সংসদ। দশ বছর পর Uchhamadhyamik পরীক্ষার্থীদের জন্য নতুন সিলেবাস ঘোষণা করা হয়েছে। সর্বভারতীয় বোর্ডের সঙ্গে সামঞ্জস্য রেখে এই সিলেবাস তৈরি করা হয়েছে। চলুন একবার দেখে নেওয়া যাক কি কি পরিবর্তন আনা হয়েছে। মোট এইচএসে বাষট্টিটি বিষয়, এর মধ্যে ঊনপঞ্চাশটির সিলেবাস পরিবর্তন হচ্ছে। তেরোটি ভোকেশনাল সাবজেক্টের সিলেবাস পরিবর্তন করা হয়নি। এগারো বছর আগে শেষ সিলেবাস সংশোধন হয়েছিল। নতুন সিলেবাসে প্রজেক্ট ও ইন্টার্নশিপ সংযুক্ত করা হচ্ছে। পড়াশোনার সময় প্রত্যেক বছর প্রতিটি বিষয়ের পড়াশোনার জন্য স্কুলে দুশো ঘন্টা নির্ধারিত থাকবে। প্রথম সেমেস্টারের জন্য একশো ঘন্টা পড়াশুনো, দ্বিতীয় সেমেস্টারের জন্য আশি ঘন্টা আর কুড়ি ঘন্টা রেমেডিয়াল ক্লাস অথবা হোম অ্যাসাইনমেন্টের জন্য। এর মধ্যেই থাকবে প্রজেক্ট ও ইন্টার্নশিপও। সেমেস্টার সিস্টেম কি? নতুন শিক্ষানীতিতে সেমেস্টার সিস্টেম চালু হচ্ছে। একাদশ ও দ্বাদশে সেমেস্টার সিস্টেম ইমপ্লিমেন্ট হচ্ছে। দু হাজার পঁচিশ ছাব্বিশ সালে Uchhamadhyamik পরীক্ষা সেমেস্টার পদ্ধতিতে হবে। প্রত্যেক স্কুলকে নোটিফিকেশনের মাধ্যমে সামার ক্যাম্প করার নির্দেশ দেওয়া হয়েছে। পরীক্ষা একাদশ শ্রেণীতে যে দুটি পরীক্ষা হবে, প্রথম সেমিস্টার ওএমআর শিটে হবে, তা গণ্য হবে প্রথম ও দ্বিতীয় সেমিস্টার হিসেবে। দ্বাদশ শ্রেণীতে যে দুটি পরীক্ষা হবে তা গণ্য হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার তা গণ্য হবে তৃতীয় ও চতুর্থ সেমিস্টার হিসেবে। সত্তর নম্বর লিখিত, তিরিশ নম্বর প্র্যাকটিক্যাল থাকবে। প্রত্যেক সেমিস্টারের জন্য বরাদ্দ পঁয়ত্রিশ নম্বর। প্র্যাকটিক্যাল পরীক্ষা লিখিত পরীক্ষার শেষে হবে। প্র্যাকটিক্যাল না থাকলে আশি নম্বর লিখিত পরীক্ষা হবে। কুড়ি নম্বর প্র্যাকটিক্যাল, সত্তরে পরীক্ষা হলে একুশ পেলে পাস বলে বিবেচিত হবে। আশি নম্বরের মধ্যে চব্বিশ পেলে পাস বলে গণ্য করা হবে। কোন বিষয়গুলিতে পরিবর্তন বেশি করা হয়েছে? বাংলাতে সবচেয়ে বেশি পরিবর্তন হয়েছে। গদ্য ও পদ্য পরিবর্তন হয়েছে। তাছাড়া গুজরাটি, ফ্রেঞ্চ, পাঞ্জাবি এই তিনটি বিষয় বাদ দেওয়া হচ্ছে। খবরের সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। ভালো লাগলে চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।